আসসালামু আলাইকুম, ANIK welding technical training centre থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আজকে একটা নিউ টপিক নিয়ে একটা ভিডিও নিয়ে আসলাম। তো দেখেন, এতদিন আমরা এফসিডব্লিউ, এসএমএডব্লিউ বা জিটিএডব্লিউ সিএস ফাইভ গুলো দেখাইছি। তো আজকে আপনাদের একটু ডিফারেন্ট দেখাবো, এসএস মেটাল, স্টেনলেস স্টিল। তো স্টেনলেস স্টিলের প্রসেসটা কিভাবে বা কিভাবে আমরা শিখাইয়া থাকি আমরা এ টু জেড দেখাবো। তো দেখেন, সর্বপ্রথম স্টেনলেস স্টিল আর সিএস এর ভিতরে ব্যবধান। সিএস এ দেখেন ভিতরে গ্যাস না হইলেও হয়, পেনিট্রেশন ওঠে, কিন্তু আমরা যখন স্টেনলেস স্টিল করতে যাবো, এসএস করতে যাব, তখন আমরা অনেকেই জানি যারা অভিজ্ঞ ওয়েল্ডার আছি যে আসলে ইনসাইডে যদি গ্যাস না দেই, যখন আমরা এসএস ওয়েল্ডিং করব তখন ভিতরে পুরো একদম কালো হয়ে যাবে। যখন ভুল ভিতরে পুরো একদম কালো হয়ে যাবে। আর যখন আমরা ইনসাইডে গ্যাস দিব, কারণ ইনসাইড গ্যাস এন্ড হলো টসে গ্যাস থাকবে, তখন ওই ইনসাইডের গ্যাস আর টসে গ্যাস দুইটা সমন্বয় করে ভিতরে পেনিট্রেশন উঠবে। এন্ড যতটুকু আমরা গ্যাস সেট ভালো করতে পারবো ততটুকু পেনিট্রেশন ও কালার আসবে। তো আসলে দেখেন, আমাদের এই দুইটা বোতল ইউজ করছি। আসলে অনেকে বলেন যে আসলে এসএস এর প্রসেসটা কি, তো আজকে আমরা আপনার সম্পূর্ণ সেটআপ দেখাই দিচ্ছি। তো এই একটা তো মেশিন হয়ে গেছে, এটা সবাই জানেন যে টিআইজি তে আসলে আর্গন গ্যাস ছাড়া ওয়েল্ডিং হয় না। তো এই যে আরেকটা সিলিন্ডার দেখেন, এই সিলিন্ডার আমরা ভার্জিন হিসাবে ইউজ করছি। এই হুইস পাইপটা আমরা পাইপের ভিতরে দিচ্ছি, কেননা যদি আমি পাইপের ভিতরে আর্গন গ্যাস না দেই, ভিতরে যদি কোনো কোনো ধরনের অক্সিজেন থাকে আর এই ওয়েল্ডিংটা হবে না। তখন অক্সিজেন যখন থাকবে তখন আমি যখন ওয়েল্ডিং করবো ভিতরে পুরো পুইরে একদম কয়লা হয়ে যাবে, কালি হয়ে যাবে। কিন্তু যখন ভিতরে আমি একটা ভার্জিন গ্যাস দিছি, গ্যাস দেওয়ার পর আবার আমরা একটু ওয়েট করি, ওয়েট করে দেখি যে আসলে এদিকে গ্যাসটা বের হয় কিনা। কেন দেখি? যেন ভিতরের অক্সিজেনটা বের হয়েছে কিনা। অক্সিজেন বের হওয়ার পরে যখন আর্গন গ্যাসটা আসে তখন আমরা কি করি, ওয়েল্ডিং স্টার্ট করি নাকি? তো লাস্টে আমরা কি করি, আরো একটা জিনিস দেখেন, একটা সময় দেখা যায় আমাদের ভার্জিন গ্যাস তো নিচ দিয়ে দিছি, তো এখন কিন্তু গ্যাসটা এদিকটা বের হইতেছে। তো এখন এখন আমাদের রুট পাস করতে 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 যখন শেষ পর্যায়ে আসে, দেখা যায় আমরা জয়েন্টটা মিলাবো, তখন আমরা কি করি, এদিকটা ফোঁটা করি। ফোঁটা করার কারণ কি, যদি আমি ফোঁটা না করি, কারণ এটার ভিতরে তো ভার্জিন গ্যাস আছে, তখন এই গ্যাসটা তো এদিক দিয়েই বের হইতে চাইবো। যখন বের হইতে চাইবো তখন আর ওই রুটটা কি জয়েন্টটা মিলবো না, রুটটা ভিতর দিকে টানবো না, তখন বাইরের দিকে কি খালি ঠেলে ফেলাই দিব, ঠেলে ফেলাই দিব। এর জন্য যখন আমরা জয়েন্টটা মিলাবো তখন অবশ্যই এই জায়গায় দিয়ে একটা ছিদ্র করে নিব, যেন এই গ্যাসটা এদিকে যেন পাস হইতে পারে। যখন আমাদের রুট পাসটা কমপ্লিট, তখন মনে করেন আমরা গ্যাসের বাজেট হালকা একটু কমায় নিব,
আরেকটা আরেকটা পাইপ যে দিলেন, এই পাইপটার যে গ্যাস আছে এটাতে বলা হয় কি পার্চিং গ্যাস।
বাচ্চিং গ্যাস। হ্যাঁ হ্যাঁ, কারণ
এটাতে বলা হয় পার্চিং গ্যাস। তোমরা জানো, সবাই জানো পার্চিং গ্যাস? এতদিন তো জানতো না নাকি?
না স্যার, আপনি বলার পরে জানি।
তো এখন তো জানো যে এটা পার্চিং গ্যাস, দুইটা গ্যাস সিলিন্ডার লাগে।
এখন আমরা হলো ইনসাইডে যদি গ্যাস না দেই তাহলে এসএস এর পেনিট্রেশন ওঠা সম্ভব না। যেমন এফসিডব্লিউ তে যদি আমরা সিরামিক ব্যাকসাইডে না দেই তাহলে যেমন পেনিট্রেশন সম্ভব না, সেম এই স্টেনলেস স্টিলে যদি আমরা ইনসাইডে গ্যাস না দেই তাহলে পেনিট্রেশন ওঠা সম্ভব না।